বুরহানুদ্দিন 6 নাম্বার কুস্তিতে বের হয়েছে এবং 7 নাম্বার কুস্তিতে শায়েক মাল বের হয়েছে। শায়েক মাল এবং বুরহান মালের সাথে বুরহান মালের খেলা হবে। কালো, নীল এবং সাদা আন্ডার পরিহিত শায়েক মাল খেলা হবে। খেলা হবে 6-এর সাথে। শায়েক মাল খুব ভালো একজন প্লেয়ার জিবদারার মধ্যকার। দেখা যাক কি হয়, দেখা যাক। ওরে, প্রথমেই আক্রমণ, পাল্টা আক্রমণ। ওরে, প্রথম থেকে আক্রমণ শুরু হয়েছে বুরহান এবং দেখা যাক, দেখা যাক। অসাধারণ, অসাধারণ ভাবে। আটে, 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 সাথে সাথে খেলা, সাথে সাথে খেলা। খেলার সাথে সাথে পয়েন্টের দিক দিয়ে তেলিয়া সাফর 1 পয়েন্ট এগিয়ে আছে 2-1-এ। সাথে সাথে খেলা, এটাও খেলা গরম খেলা হইব আশা করি। শায়েক মাল, ও দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ওরে, আক্রমণ চলছে এবং দর্শকরা টাইগার টাইগার বলে শায়েক মালকে উৎসাহ প্রদান করছে। শায়েক মাল আসলে তার শক্তির সাথে, দাপটের সাথে চেষ্টা করে যাচ্ছে টিমকে সমতা নেওয়ার জন্য। দেখা যাক কি হয় খেলা। ওরে আক্রমণ, অস্থির লেভেলে আক্রমণ চলছে, আক্রমণ চলছে, আক্রমণ চলছে। অস্থিরভাবে শায়েক মাল, শায়েক মাল, শায়েক মাল দুটি খেলা উপহার দিয়েছে তার টিমকে।